আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি টমেটো পরোটা তৈরি করব আর এতটাই মজার এবং সফট ফুলকো ফুলকো হয়। তাহলে চলুন, আমি এখানে কিছুটা টমেটো নিয়েছি। আমি একটু বেশি করে পরোটা তৈরি করব। টমেটোটা আমি ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। এরপরে একটা বাটি নিয়েছি। এখন কিছুটা মিশ্রণ তৈরি করব। এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, 3টা ডিম দিয়ে দিলাম। আপনার পরোটা যদি বাড়িয়ে নেন সেই ক্ষেত্রে 3টা 4টা ডিম লাগবে, আর যদি কমিয়ে 4-5টা করেন তাহলে দুটো ডিম বা পেঁয়াজ কমিয়ে নিলেও হবে, ময়দা কমিয়ে নিলেও হবে। এখানে আমি কিছুটা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। একটা মিশ্রণ তৈরি করে রেখে দিলাম। এর ফাঁকে আমার টমেটো সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম, এই যে দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। অবশ্যই ব্রেকফাস্টে এরকম নতুন নতুন পরোটা তৈরি করে খাবেন, খুবই হেলদি। যেহেতু পুরো টমেটো গোলা দিয়েই আমি এই পরোটার ডোটা তৈরি করব। এখন আমি ভালো করে গলিয়ে নিব, আর ঠান্ডা হলেই আপনি সুন্দরভাবে হাতে মেখে টমেটো যে চোকলাগুলো আলাদা করে ফেলবেন। এই যে দেখুন, ভালো লাগলে অবশ্যই আমার এই রেসিপিটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন টমেটো যে ময়লাগুলো, যে চোকলা, এগুলো আমি আলাদা ফেলে দিলাম আর আসল যে জুসটা বের করে নিলাম। এখন আমি 2 কাপ ময়দা নিচ্ছি। এখানে আটা দিয়েও করতে পারেন। ময়দা মাপ আপনারা যদি টমেটো ওই যে বললাম পরোটা বেশি খান সেই ক্ষেত্রে এরকম করে বানিয়ে নেবেন আমার মতো। আর যদি 2-4টা হয় তা 3-4টা টমেটো হলেই হয়ে যাবে। আমি একটু বেশি বানাবো বিধায় অনেকগুলো টমেটোর গোলা তৈরি করে নিয়েছিলাম সিদ্ধ করে। আর এখানে 2 কাপ ময়দাতে হয়নি, আর একটু লাগবে। একেবারে ময়দা দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর মেখে নেবেন। আর নর্মালি যে পরোটা আমরা তৈরি করে খাই ডো তৈরি করে, ওইভাবেই একটা ডো তৈরি হয়ে গেল। দেখুন এই যে টমেটো যেই জুস আছে ওইটা দিয়েই কিন্তু আমি এই যে ডোটা তৈরি করলাম, এখানে কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি পরোটা বানিয়ে নিব। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন, আমি স্কোয়ার শেপে বানিয়ে নিব। বন্ধুরা, এই পরোটা না খেলে মিস করবেন। প্রত্যেকটা পরোটা সফট হবে এবং ফুলবে আর খুবই মজাদার। খালিও খেয়ে নিতে পারবেন দুই একটা। তো আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি। পাতলা করেই প্রথমে লেয়ারটা করব, এরপরে আবার ভাঁজ করব আমি যেভাবে। এই যে একটু তেল মেখে নিলাম।
এভাবেই তো তেল মেখে নিলাম। আপনারা চাইলে তেলের সাথে আর একটু ময়দা ছড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পরোটার লেয়ারটা আলাদা আলাদা হয়ে আসবে। দেখবেন আমি তেল মেখে নিলাম এই জন্যই, দেখবেন পরোটা ফুলে কিভাবে পার্ট বাই পার্ট খুলে আসে তখন দেখাবো। স্কোয়ারভাবে ভাঁজ করে আমি পাতলা করে আবারও বেলে নিয়েছি, আর সেই ডিমের মিশ্রণে আমি দিয়ে দিলাম। এই যে দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখবেন। বাস একটা পার্ট একটু হয়ে আসলেই আমি আবার উল্টিয়ে দিলাম। দুইটা পার্ট এভাবে একটু হলেই আমি আবারও একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এই যে দুই পার্টেই। চুলার আঁচ অবশ্যই নর্মাল আঁচে রাখবেন, তা না হলে ডিমের যে মিশ্রণটা পেঁয়াজের এটা পুড়ে যাবে আগেই। এবার একটু আমি তেল নিয়ে নিলাম। অল্প তেলেই এই পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন প্রত্যেকটা পরোটা এরকম ফুলবে। এই যে ভিতরটা একদম শূন্য হয়ে ফুলে উঠছে দেখুন। তো এইভাবে করে আপনারা প্রত্যেকটা পরোটা আপনারা বানিয়ে রেডি করবেন। আমি একটা বানিয়ে সম্পূর্ণ দেখিয়ে দিলাম ভেজে, এই যে দেখুন। আর সবগুলো পরোটা আমি এভাবেই করে ভেজে নিব। বাস এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন ভিতরটা একেবারেই শূন্য। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি এই পরোটা আপনারা যে কোনো ডাল চচ্চড়ি বা ঝোল দিয়ে খেতে পারেন, আর খালিও খেয়ে নিতে পারেন। আর পরোটার ভিতরটা দেখুন, কোনো চাপা নয় বন্ধুরা, ভিতরে এতটাই ফুলেছে দেখুন আলাদা হয়ে গেছে। তো সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।